জনগণই তার নিজের ভোটের পাহারা দিবে, আর কাউকে লাগবে না। দীর্ঘ ষোলো সতেরো বছর আওয়ামী ফেসিবাদের কবলে পড়ে দেশের মানুষ ভোটাধিকার হারিয়েছে, গণতান্ত্রিক অধিকার হারিয়েছে, বাংলাদেশের নাগরিকদের সকল রকমের অধিকার তারা হারিয়েছে, অধিকার ভোগ করতে পারে নাই। নামে মাত্র বাংলাদেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, সাংবিধানিক শাসন ব্যবস্থা চালু থাকলেও প্রকৃতপক্ষে সবাই জানে গণতন্ত্রের মুখোশে শেখ হাসিনা এই দেশে বাকশাল কায়েম করেছিলেন, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন, একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিলেন। ফলশ্রুতিতে বাংলাদেশের জনগণ রক্ত দিয়ে সেই ফেসিবাদের পতন ঘটিয়েছে। আজকে সেই ফেসিস্ট হাসিনা তার নির্ধারিত ঠিকানা দিল্লিতে গিয়ে অবস্থান করছে। শেখ হাসিনা বাংলাদেশের অস্তিত্বে কখনো বিশ্বাস করেনি, মনে প্রাণে কখনো তিনি বাংলাদেশে অবস্থানই করেনি, বাংলাদেশের মানুষের কখনো সেবা করেনি। তারা শুধু সেবাদাস হিসাবে এবং একটি পার্শ্ববর্তী দেশের সেবাদাস হিসাবে বাংলাদেশে তারা ক্ষমতায় অধিষ্ঠিত ছিল এই দেশের সম্পদ পাচার করার জন্য, এই দেশকে করদ রাজ্যে পরিণত করার জন্য। সেটা বাংলাদেশের মানুষ দেখেছে, প্রমাণিত হয়েছে এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে পলায়ন করার পর শেখ হাসিনা নিজেই প্রমাণ করলেন তিনি এই দেশের কেউই ছিল না। ফেসিবাদী সরকার, আওয়ামী বাকশালী সরকার, ফেসিস্ট হাসিনা আমাকে হত্যার উদ্দেশ্যে গুম করেছিলেন। আপনারা দোয়া করেছিলেন, রোজা রেখেছিলেন, নামাজ পড়ে দোয়া করেছিলেন আমার মা বোনেরা, ভাই বন্ধুরা, এই দেশের সকল জনগণ। আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে।